গত ভিডিওতে কথা বলেছিলাম তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাও তোমাদের কি করা উচিত। দুইটা সাইট নর্মালি হয়, একটা হচ্ছে সাংস্কৃতিক বিনোদন এবং অন্যটি হচ্ছে এডুকেশন। এডুকেশনের কী রকম অবস্থা তোমাদের তো বললামই। এখন যে ব্যাপারটা তোমাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে আসলে আমি কত ইনকাম করি। আমি এডুকেশন কন্টেন্ট ক্রিয়েশন করি এবং এডুকেশন কন্টেন্ট তৈরি করি, আমি কত ইনকাম করি মান্থলি, সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সাধারণত যারা ইউটিউবিং অথবা হচ্ছে ফেসবুকে কাজ করে তারা কিন্তু দুটি বা তিনটি প্ল্যাটফর্ম থেকে কিন্তু ইনকাম করে, অর্থাৎ ইউটিউবের যে মনিটাইজেশন প্রসেস ওইখান থেকে রেভিনিউ আসে। একটা হচ্ছে ফেসবুক, ফেসবুকটা কিন্তু প্রচুর ইনকাম কিন্তু আছে, এটা কিন্তু যারা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর অথবা ভিডিও ভাইরাল হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তাদের জন্য কিন্তু প্রচুর ইনকাম, এটা কিন্তু সত্য কথা। আমার অবস্থাটা কি, আমি কিন্তু শুরু করেছি অনেক আগে। আমার ফ্যান ফলোয়ার কত ফেসবুকে? মাত্র 14,000, কম বেশি হতে পারে আর কি। 14,000 ফ্যান ফলোয়ারে কিন্তু, আর আমি কিন্তু প্রতিদিন কিন্তু ভিডিও দিতে পারি না, তো এই জন্য কিন্তু পেজটাও কিন্তু র্যাঙ্ক করে না। তো এইখান থেকে কিন্তু খুব বেশি ইনকাম এখন পর্যন্ত করতে পারিনি। গত 5 বছরের কথা যদি বলি, 5 বছর আগে কিন্তু এই পেজটা ক্রিয়েট করা 2018 সালে। এখন পর্যন্ত ফেসবুকে মাত্র $30 বা $35 মতো আর্ন হয়েছে, যা এখন পর্যন্ত আমি তুলতে পারিনি। ফেসবুকের নিয়ম অনুযায়ী কিন্তু $100 হইলে তোলা যায়, অর্থাৎ আমি কিন্তু এইখানে কিন্তু পুরাই ফেইলার। অর্থাৎ অনেক কাজ করেছি, অনেক ভিডিও ছেড়েছি, বাট কোনো ভিডিও র্যাঙ্ক হয়নি। 500, 1000 অথবা 2000-এর মতো ভিউ হয়েছে, ওইখান থেকে এই রেভিনিউটা পেয়েছি আমার এই ইউটিউব অথবা ফেসবুক ক্যারিয়ারে। এখন আসবো হচ্ছে ইউটিউবের কাছে, অর্থাৎ ইউটিউবিং করে কি আমি বাড়ি গাড়ি করতে পেরেছি অথবা আমি সংসার চালাই, এই ব্যাপারটা তোমাদেরকে একটু ক্লিয়ার করি। ফেসবুকের তুলনায় ইউটিউবে একটু অবস্থান ভালো হচ্ছে আমার, 27,000-এর মতো সাবস্ক্রাইবার আছে, অর্থাৎ ইউটিউবের মোটামুটি মনিটাইজেশন পেয়েছি 2021-এর দিকে, অলমোস্ট 4 বছর হয়ে গিয়েছে। মোটামুটি 21 থেকে 23 পর্যন্ত কিন্তু বেশ ভালো রেসপন্স পাচ্ছিলাম, অর্থাৎ চ্যানেলটা কিন্তু গ্রো করতেছিল। মাঝখানে তোমরা জানো, যারা আমাকে ফলো করো, আমার চ্যানেলটা কিন্তু হ্যাক হয়ে যায়। হ্যাক হওয়ার পরে কিন্তু চ্যানেল যে উদ্ধার করতে কিন্তু আমার বেশ একটি অ্যামাউন্ট কিন্তু লাগে, অর্থাৎ আমি হ্যাকিংয়ের আগে যে পরিমাণ আর্ন করেছি ইউটিউব থেকে, তার থেকে বেশি কিন্তু আমার এই চ্যানেলটা ফেরত পাইতে কিন্তু আমার খরচ হয়ে গিয়েছে। অর্থাৎ গত বছরে যদি রমজানের কথা বলি, তখন কিন্তু আমার ক্রেডিট এবং ডেবিট কিন্তু ব্যালেন্স, অর্থাৎ কোনো ধরনের কোনো ওইভাবে রেভিনিউ কিন্তু আমি পাইনি। এই এক বছরে কত ইনকাম করলাম আমার Adnan Vlog YouTube channel থেকে।
তোমরা সকলেই জানো ইউটিউব চ্যানেল যদি হ্যাক হয়ে যায় তখন কিন্তু চ্যানেলটা ডাউন হয়ে যায়। আমার কাছে যেটা মনে হয়েছে গত এক বছরে কিন্তু এই চ্যানেলটা ডাউন অবস্থায় আছে। আমি কিন্তু লাস্ট 10 মাসে কিন্তু মাত্র 107 থেকে 10 ডলারের মতো ইনকাম করেছি, যার বাজার মূল্য এখন 12 থেকে 13 হাজার টাকা যদি এই বেশি করেই ধরি। তো এক বছরে যদি 12 থেকে 13 হাজার টাকা ইউটিউবে ইনকাম করি তাহলে কিন্তু আসলে এটা খুবই নমিনাল সবার কাছে, কারণ একটি ভিডিও ক্রিয়েট করতে, এডিট করতে অথবা সেটা ফাইনালি ছাড়তে কিন্তু অনেক ইফোর্ট দিতে হয়। সেই ইফোর্ট দেওয়ার পরেও কিন্তু ইনকাম কিন্তু তুলনামূলক খুবই কম। তোমরা যারা হচ্ছে অনেকেই ভাবো ইউটিউবিং থেকে প্রচুর ইনকাম, যাদের হচ্ছে ভালো চ্যানেল অর্থাৎ অনেক ভিউ হয় তাদের কিন্তু রিয়েলি অনেক ইনকাম। বাট আমাদের মতো যারা এডুকেশন কন্টেন্ট নিয়ে কাজ করি, ছোট্ট একটি কন্টেন্ট নিয়ে কাজ করি, তাদের কিন্তু অনলাইন থেকে রেভিনিউ খুব বেশি আসে না। এটা কিন্তু তোমাদের স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু দেখাইলাম। এখন আসি, হ্যাঁ, ইউটিউবিং করে আসলে আমি কি ভুল করেছি? আমি মনে করব না। ইউটিউবিং করে অর্থাৎ এই কন্টেন্ট তৈরি করে কিন্তু আমি অনেক জায়গা থেকেই অনেক বেনিফিট নিতে পেরেছি। যেমন হচ্ছে সম্মানের কথা বললাম, আমি অনেক বিশ্ববিদ্যালয়তে গেলে অনেক শিক্ষার্থীরা আমাকে চেনে, আমাকে স্যার বলে সম্বোধন করে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে কিন্তু আমার কাজও হয়। ওইখান থেকেও কিন্তু আমি প্রত্যেক মাসে বলো অথবা ইয়ারলি বলো বা 3 মাস পর পর অথবা সেমিস্টার ওয়াইজ আমি কিন্তু কিছু পেমেন্ট পাই। অর্থাৎ আমার রেভিনিউ এখানে ভালো না আসলেও ওইখানে কিন্তু মোটামুটি আসে, যেটা মার্চ করে মোটামুটি একটা অ্যামাউন্ট কিন্তু আসে, বাট খুব বেশি নয় কিন্তু। অর্থাৎ আমি খুব বেশি ইনকাম করতে চাই ইউটিউব থেকে। তোমরা যারা আমার কন্টেন্ট দেখো, তোমরা যদি বেশি বেশি আমার কন্টেন্টটা দেখো এবং তোমার ফ্রেন্ডরা যারা আছে তাদেরকে শেয়ার করো, তাহলে কিন্তু আমার চ্যানেলটা গ্রো করলে কিন্তু আমার ইনকামটা বেড়ে যাবে। তো এই ছিল হচ্ছে আমার এই গত 3 বছর বা 4 বছর ইউটিউবিং ক্যারিয়ারের কত ইনকাম করেছি ডিটেলস তোমাদেরকে জানাইলাম।